আল্লাহ এভাবে সিরিয়াল দিলেন শেষে এসে বললেন তাহলে নিজেকে পাপ থেকে ঠেকিয়ে রাখলেই তো দানের নেকি হবে এটা হলো শেষ পরিণতি আবু মুসা সারি রাজি আল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো বেকুল্লে তাসবিহাদিন সাদাকা সুভান আল্লাহ বললে দানের নেকি হয় ওবে কুললে তাহমিদ উদ্দিন সাদাকা আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয় ওবে কুললে তাগরাতিন সাদাকা আল্লাহ হকবার বললে দানের নেকি হয় ওবে কুললে তাহলিলে তিন সাদাকা লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয় ওয়ামরিন বিল মারুফে সাদাকা ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয় ওয়ানহিনিল মুনকারে সাদাকা মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয় মানে আমার আর আপনার জন্য পথ বের হলো টাকায় নাই দান করবো কি দিয়ে তখন আল্লাহ রসুল আসো এক সিরিয়াল বলতে বলতে মনে কিছু নেবেন না সাল্লাম বলেছেন তাই বলছি তখন আল্লাহ রসুল্লা আরো নিচে নেমে এসে বলছেন অফিস আহা দেখুন সাদা খা তোমাদের স্ত্রী মিলনো দানের হয় তখন বলে উঠলেন মানুষ তার স্ত্রীর সাথে তার প্রবৃত্তিকে মিটাবে তাতে দানের নেকি হবে এটা কেমন হলো তখন আল্লাহ রসুল বলছেন আর তোমরাই বলো ইন হারামিন। এইটা যদি হারাম উপায়ে হতো ওলাহ আলহে ফিহে তাতে পাপ হতো কি না বলো তখন আমরা তো সবাই বলবো হ্যাঁ পাপ হতো তাহলে পাপ যদি এখানে হয় তাহলে সেখানে নেকি হতে হবে দুটাই মুখামুখি রাসুল সাল সাল্লাম মানুষের পথ সহজ করলেন সম্মানিত তিনি ভাই বোন দান থেকে পিছিয়ে সরে আসার কোনো পথ নাই যে যেকোনো বললে পৃথিবীর প্রত্যেকটা পুরুষ নারীকে দানের প্রতি আগ্রহী হতে হবে হতেই হবে এদেশের এক ধরনের এক শ্রেণীর দিন প্রচারক তারা দিন প্রচার করে তালা বলে যা ইনকাম করে তার এয়ানত দিতে হবে তাদের বলাটা ঠিক আছে ইয়ানত দাও যা ইনকাম তার যা ইনকাম করো তার থেকে দিয়ে দাও আল্লাহ বলেছেন আনফে মারা যাক না কোন আমি যেটা খেতে দিয়েছি সেখান থেকে দান করো তখন ভারত বাংলাদেশ পাকিস্তান সবাই বলতে পারছি না তবে দিনাজপুর রাজশাহীতে আছে মা চাচিরা যখন ভাত রান্না করে তখন চাউল মাপে দে এক মুষ্টি তুলে নেই এ দেখেন আমি যা খেতে দিয়েছি তা থেকে দান করো এটা ঠিক আছে তবে এইটাই যেন শেষ না হয় পাঁচ দিন পাঁচ মুষ্টি উঠালে মক্তবের শিক্ষককে দেওয়া যায় অসহায় মানুষকে দেওয়া যায় অনেক উপকার হয় সবাকেই দান করতে হবে করতেই হবে আল্লাহ দান কর আল্লাহ আমিন আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আলম আল্লাহ ন ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতাধর এবাদত হলো দান আনাস রজিয়াল্লাহ তালানহ বলেন রসুল সাল্লাল্লাহ আলিসাললাম বলেছেন ইন্ন শব্দ শিররে তুৎফো গধ ও রব্বে নিশ্চয়ই গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয় ক্ষমতা গোপনে দান করলেন এসে বললেন জামিয়া সালা ফেতে ঘোরা বিরুল দিনাজপুরের প্রধান শিক্ষক বা কোনো একজন দায়িত্বশীলকে আমি 2 লাখ টাকা দিয়ে গেলাম মসজিদে কাজে লাগাবেন কোনো কথা নেই এ দিয়ে আল্লাহর উপরে আল্লাহ আপনার উপরে যে বিষয় অসন্তুষ্টি ছিলেন সব মিটে যাবে এর ক্ষমতা আমি এ কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমের رضی আল্লাহ تعالی عنہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না নিশ্চয় দান যার নামে করা হয় ওর কবরের শাস্তি বন্ধ হয়ে যায় হবে ক্ষমতা দশ বার উমরা করেন প্রতি মাসে দুইবার করে করেন আপনি আপনার মৃত মায়ের এক পয়সা উপকার করতে পারবেন না হজ করেন প্রতি বছর আপনার বাপের কোনো উপকার করতে পারবেন না এই যে মানুষ নিয়মিত হজ ওরাই যাচ্ছে এটা কিছুটা ফ্যাশন হয়ে গেছে এই টাকা তার লোক দেখানো হতে পারে তার জন্য কল্যাণও হতে পারে এইটা যদি দান করে তাহলে যার নামে করবে তার উপরে ক্ষমতা প্রয়োগ করবে ব্যতিক্রমভাবে কবরের শাস্তি বন্ধ এ কথা আমি বলিনি এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন তিনি বলেন ইন্নামাল মুমিন ইস্তাজিলু ইয়াওমাল কিয়ামা ফাজিললে যারা দান করে তাদের বিচার মাঠে তারা নিজেরা তাদের দানের ছায়াতলে থাকবে হাতা ইয়ুজাবায়ানান নাস যতদিন পর্যন্ত মানুষের বিচার না হচ্ছে যত দিন পর্যন্ত আপনার বিচার হবে না তত দিন পর্যন্ত আপনি আপনার দানের ছায়াতলে থাকবেন এ কথা মোহাম্মদ বলেন দানের ক্ষমতা আবহাওয়ার বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শ্রেণীর মানুষ বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকবে তার একসিডেন্ট মানুষ রাজলুন তা সাদ্দাকবে সাদা পা ফা হাৎ তা লাটালা বসে মালহু মাথের এমনভাবে গোপনে দান করলো যে বাম হাত জানতে পারলো না ডান হাত কি দান করলো মানে বলা বলি করলো না তখন বিচার মাঠেও এই দানের নিচে থাকতে পাবে ছায়া হিসাবে থাকবে এই দান হাদিস বোখারি মুসলিম এইভাবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বলেন ইবাদতের জগতে শক্তিশালী ব্যতিক্রম এবাদত হল আদিবনে হাতেম রাজিয়াল বলেন রসুল সাল্লাহ আলী ও বলেছেন মা মিনকুম মিন আহাদদিননিল্লাহ সায়ুকাল্লে মুহুল্লাহতালায় আমাল কেমা লাইসে বাই্য হবাইন হত্যার জমান ওলা হাজবন ইহাজ বহু। বিচারের মাঠে যখন আপনার সাথে আল্লাহ মুখামুখি কথা বলবেন তখন আপনার মাঝে আর আল্লার মাঝে কোনো দভাসিী থাকবে না। আপনি যা বলবেন আল্লাহ তা বুঝবেন আল্লাহ যা বলবেন আপনি তা বুঝবেন কোনো অন্তরাল থাকবে না কোনো অন্তরাল নেই একেবারে সামনাসামনি হো তখন আপনি সে ব্যক্তি তার ডান দিকে লক্ষ্য করবে কাদ্দা আমালিহি, তার জীবনের সব কর্ম দেখতে পাবে ডান দিকে জুয় চুরি করিয়েন না রাহাজানি করিয়েন না দলীয় তাপ দেখে ক্ষমতা দেখে মানুষের অর্থ সমদ লুটিয়েন না চাঁদাবাজি করিয়েন না ভিক্ষে করে খান চাঁদাবাজি করো কেন বেটা জাতির জন্য বোঝা হয়ে গেলে কেন মানুষের টাকা মেরে খাও কেন জাতির জন্য বোঝা হয়ে গেলে কেন জাতি যেন তোমাকে ঘির্নে করে তোমাকে দেখলে থুতু ফেলে কাপুরুষ কাপুরুষের সন্তান কাপুরুষ জাতির জন্য বোঝা হলে কেন চাঁদাবাজি করো কেন বেটা ভিক্ষে করে খাও ভিক্ষে করে খাবা কেন দিন করে খাও দিন করে খাবা কেন ব্যবসা করে খাও চকলেটের ব্যবসা করো বাদাম বিক্রির ব্যবসা করো সারা দিনে তিনশো টাকা ইনকাম হবে চাঁদাবাজি করো কেন জুয়ার চরি করো কেন দাগাবাজি করো কেন মানুষের ক্ষতি করো কেন মানুষকে জেল হাজতে দাও কেন মানুষকে অপমান করা কেন মানুষকে ক্ষমতা দেখাও কেন দলীয় দাপট দেখাও কেন কেন বলো কাপুরুষের সন্তান কাপুরুষ কেন বলবা তুমি যে ওরা খেয়েছে ষোলো বছর আমরা খাবো না এখন এ কথা বলো কেন শরম হয় না তোমার লজ্জা হয় না তোমার হায়া হয় না তোমার জাতির জন্য বোঝা তুমি কি করতে পারো তুমি জাতির কি করতে পারো কি করতে পারো তুমি জাতির জাতির ক্ষতি করতে পারো তোমার বাপ ভালো মানুষ নয় তোমার মা ভালো মানুষ নয় নিলে তোমার অবস্থা এমন কেন তোমার জন্য তোমার বাপ মা একটু চায় না কেন তুমি জাতির কাছে বোঝা কেন কে বলেছে তুমি ভালো তোমার বাপ মা শুধু প্রশংসা করে যা আমার ছেলে গোল্ডেন পেয়েছে আমার ছেলে অমুক তোমার ছেলে আমার ছেলে তমুক আমার ছেলে বড় ডাক্তার তুমি তো বড় ডাক্তার এ কথা আমি বুঝলাম ওই কোম্পানির ওষুধ লিখো তুমি যে কোম্পানি তোমাকে টাকা দিয়েছে। আমি তো বলিনি তোমাকে বড় ডাক্তার কোনোদিন আমি বলিনি আমি তা বলবো কেন তুমি বড় ইঞ্জিন তুমি যে চোর ব্যতিক্রম নেই না ব্যতিক্রম ভিন্ন জিনিস স্বাভাবিক চরিত্র তোমার করে বাঁচার চেষ্টা করো শোনুল সরাই বললেন তখন বাম দিকে লক্ষ্য করবে পুরো কর্ম দেখতে পাবে যা করেছে এরপরে সামনের দিকে লক্ষ্য করবে তখন দেখবে জাহান নাম আল্লাহ নবী বলছেন এখন আল্লাহ রসুল বলছেন পৃথিবীর তিন খেজুরের মূল অংশের নিচে বীজের উপরে যে সাদা ছিলকা থাকে সাদা ছিলকার সমপরিমাণ হলেও দান করে জাহান নাম থেকে বাঁচো পৃথিবীর মানুষ অল্প থেকে অল্প হলেও দান করে জাহান নাম থেকে বাঁচ পৃথিবীর মানুষ অল্প থেকে অল্প হলেও দান করে তোমরা জাহান নাম থেকে বাঁচো জাহান্নাম থেকে বাঁচার একটাই পথ সেটা হলো দান সরাসরি জান্নাত কেনার একটাই পথ সেটা হলো দান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়া মাশারান নিসা তাসাদদাকনা ফাইনি উরিত কুন আক্সরা ahlinnare মহিলাদের শুনো আমি তোমাদের অধিকাংশই দেখি জাহান্নামে জাহান্নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে মহিলার মহিলা পৃথিবীর মহিলারা শোনো তোমরা দান করে জাহান নাম থেকে বাঁচো পৃথিবীর মহিলারা শোনো তোমরা দান করে জাহান নাম থেকে বাঁচো এরকম পরিস্থিতিতে আল্লাহ নবী বলেননি তোমরা হজ করে জাহান নাম থেকে বাঁচো এরকম পরিস্থিতিতে আল্লাহ নবী বলেননি তোমরা রাতে তাহার যুগ পড়ে জাহান নাম থেকে বাঁচো এরকম পরিস্থিতি আল্লাহ রসুল বলেননি যে তোমরা শ্যাম রোজা থেকে জাহান নাম থেকে বাঁচো তিনি এরকম পরিস্থিতিতে বলেছেন পৃথিবীর মহিলারা তোমরা দান করে জাহান নাম থেকে বাঁচো পৃথিবীর মানুষ তোমরা সামান্য থেকে সামান্য কম থেকে কম অল্প থেকে অল্প হলেও দান করে জাহান্নাম নাম থেকে বাঁচো এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন সম্মানিত দিনই ভাই বোন আবদুল মাসুদের স্ত্রী জায়না তিনি বলছেন আল্লাহ নবী বললেন শোনো মহিলারা তোমরা জাহান্নাম নাম থেকে বাঁচাও তোমরা জাহান্নাম নাম থেকে বাঁচো মিন হলিয়ে কন্যা গায়ের গয়না দান করে হলেও যদি টাকা নাই থাকে পরিবেশ পরিস্থিতি যদি অনুকূলে না হয় তাহলে কানে যে দুল আছে গলায় যে মালা আছে হাতে যে আংটি আছে গায়ে যা কিছু গয়না আছে সব দান করে দে তোমরা জাহান্নাম থেকে বাঁচো এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইন্না ইমরাতান কালাত একজন মহিলা বলল আল্লাহর নবী ইন্না ওমি মাতাত ইন্নাম্মি মাতাত অলা তুসি আমার আম্মা মারা গেছেন টাকা পয়সা ওষুধ কিছু করে যাননি ও আজুন আমি মনে করছি লাউ তাকাল্লামাত্মা সাদ্দাকাত উনি কথা বলতে পারলে দান করতেন আল্লাহ নবী আমার আম্মা ইফতালা নাফসোহা আমার আম্মা হঠাৎ মারা গেছেন কোনো ওষুধ করেননি আমি মনে করছি আমার মা কথা বলতে পারলে দান করতেন আফালাহা আজরুন ইন তাসাদ্ত আনহা আমি যদি আমার মায়ের পক্ষ থেকে দান করি তাহলে আমার মায়ের নেকি হবে কি কালার নাম আল্লাহ রসুল বলেন হ্যাঁ বোখারি মুসলিম কেন বলবেন যে আমার মায়ের নামে হজ করলে হবে কি পাপ মিটবে এভাবে বলবেন আমার মা হঠাৎ মারা গেছেন কোনো ওষোধ করে যাননি আমি মনে করছি আমার মা কথা বলার সুযোগ পেলে দান করতেন আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে আমার মায়ের নেকি হবে কি তালার নাম আল্লাহ রসুল বলেন হ্যাঁ শোনোন আবহার জিয়াল্লাহ তালা আনহ বলেন একজন লোক আল্লাহর নবীকে বলল ইন্নাবি মাতা অতারাকা মালান অলাম ইউসি আমার আব্বা মারা গেছেন অর্থ সম্পদ ছেড়ে গেছেন কোনো অসিয়োধ করেননি ফাল ইউক ফেরো আনহ ইন তাসাদ্দাক আমি যদি আমার বাপের নামে দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি এবার হু হাদিস মুসলিম আমার পিতার নামে যদি দান করি আমার পিতার পাপ মিটে যাবে কি কালা নাম আল্লাহ রাসূল বলেন হ্যাঁ হাদিস মুসলিম মানে ক্ষমতা বাপ মায়ে দান করেন একটু খালে সন্ত্রে শাস্তি কবরের বন্ধ হবেই হতে হবে হবেই বাপমা জমি জায়গা ছেড়ে গেছেন অর্থ সম্পদ ছেড়ে গেছেন আরে কিছু না করে গেলে একটু থেকে তোমাদেরকে তো মানুষ করে রেখে গেছে তো বাপমা কিছুই করে না যাক আদর যত্ন করে লালন পালন করে গেছেন এইটুকু তো আছে সেটুকুর আপনি প্রতিদান কি দিবেন সেটুকু প্রতিদানে রাসুল সাল্লা যা বললেন তা মূল্যায়ন করেন রাসুল সালি সাল্লাম বললেন না সাদকাত বুরহান দান হলো দলিল পৃথিবীর মানুষ শোনে রেখ দান হলো দলিল বিচারের মাঠে আপনি বলবেন আমি জান্নাত পাব আল্লাহ যদি বলেন কেন তাহলে আপনি বলবেন আমি যে জান্নাত পাবো তার প্রমাণ আছে আমার কাছে আমার কাছে দলিল আদিল্লা আছে এই জমি আমার প্রমাণ এই যে দলিল এই বাড়ি আমার প্রমাণ এই যে দলিল বিচার মাঠে আমি বলবো জানা আমি পাবো প্রমাণ এই যে দলিল হজকে তিনি দলিল বলেননি সলাতকে তিনি দলিল বলেননি সিএমকে তিনি দলিল বলেননি তেলাওয়াতকে তিনি দলিল বলেননি তাসবি তাহলিল জিক রাজকারকে তিনি দলিল বলেননি তিনি বলছেন দানি হচ্ছে দলিল হাদিস বুখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন অবশ্য আমি আপনাকে সঠিকটা বোঝানোর চেষ্টা করেছি যে দান হচ্ছে দলিল পরকালে জাহান্নাম নাম থেকে বাঁচার ব্যতিক্রম মাধ্যম হল দান বাপের পাপ মেটানোর মায়ের পাপ মেটানোর মাধ্যম হলো দান কবরের শাস্তি বন্ধ করে দেওয়ার মাধ্যম হল দান মহিলা মানুষ জাহান্নামে নামে যাবে এইটাই স্বাভাবিক বেশিরভাগ নারী যদি নিজেদেরকে জাহার নাম থেকে বাঁচাতে চায় তাহলে দান করতে হবে শেষ পর্যন্ত নিচে নামতে লাগলেন নামতে নামতে বললেন শোনো মহিলারা তোমাদের কাছে টাকা পয়সা না থাকলে সাজগোচের জন্য যা রেখেছ তা দান করে দাও কানে যা আছে গলায় যা আছে হাতে যা আছে কমরে বাহুতে যা আছে সব দিয়ে এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ বলেছেন তোমরা আল্লাহকে ঋণ দাও দান করো আমি সেটা দিয়ে দেব তোমরা দাও আমি সেটা দিয়ে দেব আল্লাহ দিয়ে দিবেন মানে আপনার অর্থ সম্পদ বেশি হবে সমন্বিত দিনী ভাই বোন আজকের খুদবার শেষ হাদিস এবং আপনার জন্য অতীব সতর্কবাণী আপনার জন্য অতীব সতর্ক বাণী আবু হরাইহ বলেন রাসুল সাল্লাম বলেছেন মামিন ইয়ামিন ইসবিলে বা প্রত্যেক দিন সকালে পুরুষ নারী সকাল করে প্রত্যেক দিন সকালে পুরুষ নারী সকাল করে মালাকানিয়ান তখন দুইজন ফেরেস্তা আকাশ থেকে নেমে আসেন প্রত্যেক দিন সকালে একই ঘটনা সারা পৃথিবীতে যেখানে যখন সকাল আমার দশ ঘন্টা আগে করো দশ ঘন্টা পরে পৃথিবীতে যেখানে যখন সকাল তখন দুইজন ফেরেশতা নেমে আসেন একজন বলেন আল্লাহ মা লেকুল মনফিকিন খালাফা আল্লাহ যে যতটুকু দিল তুমি তার ততটুকু পূর্ণ করে টাকা বাড়ে যে ফেরেস্তা বলছেন হাদিস বোখারি মুসলিম অপরটা শোনেন আল্লাহ আল্লাহ যে যতটুকু দিল না তুমি তার ততটুকু ধ্বংস করে দাও নেন এবার হাদিস তো বোখারি মুসলিম ধরেন সলাতের পরে ছেলেরা আপনাদের সামনে আসবে তখন যদি এখন আপনি একটু ভালো অবস্থায় আছেন কিছু দান করব তখন মনটা খাটো হয়ে গেল শয়তান এখন একটু সরে আছে যখনই সলাদ শুরু হবে তখন শয়তান চলে আসবে এসে এখন বলবে সলাদ শেষে না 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 এই করতে হবে সেই করতে হবে টাকাটা আপনি দিলেন না শয়তান তখন আপনাকে পাগল করছে ওটা আল্লাহ বলছে যে শয়তান আপনাকে দান করতে দেবে না ও খালি বলে যে কমে যাবে টাকা কমে যাবে ও এটাই অদা দেয় খালি আপনার সাথে অদা করে না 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 দেওয়া হবে না কমে যাবে কমে যাবে কমে যাবে আল্লাহ বলছেন এভাবে যে শয়তান অদা করে এখন আপনি দিলেন না হাদিস বোখারি মুসলিম টাকা ওই পরিমাণ ধ্বংস হবেই তা আমাকে জানিয়ে ধ্বংস হবে না আল্লাহ তার নিজের মতো ধ্বংস করবেন তার নিজের মতো ধ্বংস করবেন কিভাবে হতে পারে বাড়ি যাচ্ছিলেন হাত পা ভেঙে গেলে মেডিকেলে গেলেন টাকা খরচ হয়ে গেল কিভাবে হতে পারে বাড়ি যা দেখছেন ভাগনীরা হাত ভেঙে গেছে বনে বলছে তাড়াতাড়ি টাকাতে যাবে এই যে সময় কিভাবে হবে যেটা খেয়ালি ছিল না এক বন্ধু এসে বলছে চল আগে খাওয়া দাওয়া করি তখন তুমি ঠিকই খরচ করে দিলে যে ক্ষতি হবেই, হবেই, মুসলিম হতে হবে এটা সতর্ক যখন কেউ চাইবে তখন ও ঘোড়ায় চড়ে থাক আর হাতিতে চড়ে থাক চাইলে দিয়ে দিবেন যা অনুকূলে হয় তার নাম এইভাবে আর যদি নিজে থেকে দেন তাহলে পরহেজগার মানুষকে দিতে হবে বিবেচনা করে দিতে হবে দিনাজপুরে অনেক প্রতিষ্ঠান আছে জামিয়া সালাফিয় আছে এই দেশে সর্বপ্রথম সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়াতনে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংখ্যায় বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিক্ষক সংখ্যায় বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জাতির ছেলে মেয়েকে থেকে বাঁচানোর ঠাকুরের ঘাম থেকে বাঁচানোর এ দেশে ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আপনি জীবন বাজি রেখে জামিয়া সালাফিয়াকে যেকোনো মূল্যে মূল্যায়ন করবেন এটা আমার আন্তরিক দাবি আমি আব্দুরা জাকবিন ইউসুফ উত্তরবঙ্গের পুরুষ নারীকে বলে যায় নিয়ামতকে ভুল বুঝবেন না জামিয়া সালাফিয়া আপনার আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত বসে থেকে ভালোবেসে দান করে পরামর্শ দিয়ে যে কোনো মূল্যায়ন করার চেষ্টা করবেন দেশের ব্যতিক্রম অমূল্য সম্পদ জামিয়া সালাফিয়া রাসুল সাল্লাহ সাল্লাম বললেন আলিয়া দুলিয়া খায়রু সফলা সোফলা দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে ছেলে মেয়েকে টাকা দিয়ে দান করা শিখাবেন নিজে দান করতে শিখবেন মানুষের কাছে হাত পাতবেন না কোনো সময় সমন্বিত অসহায় ছেলেমেয়ের শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বৃত্তশালীদের ছেলেমেয়ের শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সম্পদশালীদের ছেলেমেয়ের শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমার মনে বড় সাপ এ দেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে লড়বে ইনশাল্লাহ যে কোনো মূল্যে যেকোনো সময় আমি আপনার পাশে আছি আপনার ছেলে মেয়েকে ভালো থেকে ভালো মানের শিক্ষা দেওয়ার জন্য অতএব খোদ বা শেষে আবারও বলছি কম থেকে কম হলেও দানের হাত সব সবসময় রাখবেন বেশি থেকে বেশি হলেও দানের হাত সব সময় রাখবেন সালাম ফেরার পরে উঠে যাওয়ার চেষ্টা করবেন না আপনার কারণে পাঁচজন ক্ষতিগ্রস্ত হোক এটা আপনার চাওয়া আমি আব্দুল রাজাকবিন ইস্যু চাই না যখন পরিবেশ ঠান্ডা হয়ে যাবে তখন আপনি উঠে যাবেন হাইকোর্ট নয় আজ জজ কোর্ট নয় আজ সুপ্রিম কোর্ট নয় আজ আর এমন কিছু দুর্ঘটনা নেই সালাম ফিরলে আপনাকে উঠে যেতে হবে আপনি বোকামির পরিচয় দিয়ে জামিয়া সালাফের ক্ষতি করবেন না পরিবেশ নষ্ট করবেন না আমি বিন ইসুফ আপনার দিনী ভাই আমি আপনাকে দিনী ভাই মনে করি আপনি আমাকে আপনাকে আমি দিনী বোন মনে করি আপনি আমার দিনী বোন আপনার কাছের মানুষ আমি অতএব আমার দিনী ভাই দিনী বোনেরা জামিয়া সালাফের জন্য দোয়া করবেন নিজের জন্য যেমন দোয়া করেন জামিয়া সালাফের কল্যাণ কামনা করবেন নিজের জন্য যেমন কল্যাণ কামনা করেন জামিয়া সালাফে মুক্ত বেদাত মুক্ত প্রতিষ্ঠান দল মুক্ত হিংসা প্রতিষ্ঠান মুক্ত প্রতিষ্ঠান একবারে খোলা হস্তে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করবেন আমি আব্দুর বিন ইসুফ আপনাদের কাছে হয়ে আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ আপনাদের ছেলে মেয়েকে হেফাজতে রাখুক ভালো মানের শিক্ষা দেওয়ার ব্যবস্থা করুক আমাদের যারা মারা গেছে আল্লাহ তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তোমাকে সন্তুষ্ট করার আশায় জামিয়ে সালাফে তেঘরা বিরল দিন পরে অল্প থেকে অল্প বেশি থেকে বেশি দান করে তোমাকে সন্তুষ্ট করার সুযোগ তফিক দাও তোমার দরবারে জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের জুমার খুদ্ এখানে শেষ করলাম اللہ مدلی علیہ اللہم بارک اللہ